2023 সালে চট্টগ্রামের জিইসি কনভেনশন হলে একটি মেলা প্রদর্শনী হয়। এটা হচ্ছে আপনার কম্পিউটার রিলেটেড অর্থাৎ Technology মেলা। এই মেলা স্পন্সর করেছেন অনেকেই, বাংলাদেশের বড় বড় technology project, smart global and আরও বড় বড় যারা আছে তারা। তার ভিতরে আমরা ছোট ছোট একটি প্রতিষ্ঠান, আমরাও এখানে পার্টিসিপেট করেছি। আমাদের এখানে দুইটি মল রয়েছে। আমরা আপনাদেরকে আমাদের মলটি দেখাবো কিছুক্ষণ পরে। আমি এখন ঘুরছি মেলাতে, আমরা দুইটা স্টল নিয়েছি। এরপর আমি যখন মেলায় আসি, তো মেলাতে আসার পরে ভাবলাম একটু পুরো মেলাটা একটু ভিডিও করি। ভিডিও ঘুরতে ঘুরতে মোবাইল হাতে ভিডিও করছি এবং অনেকেই ছবি তুলছে। আমি ঘুরছি, বিভিন্ন স্টলগুলো আমি ঘুরে দেখছি। এই যে স্টল এই পাশে যেটা, এটা হচ্ছে পুরোটা গেমিং জোন। এখানে অনেকে গেম খেলছে, দেখতেই পারছেন আপনারা। তো ফাঁকে আমি একটু ভাবলাম আর একটু ঘুরে আসি, প্রত্যেকটা মলে আমি আপনাদেরকে দেখাবো। তো বলে রাখি, এই মেলাতে বেসিক্যালি অনেক রকমের Technology র রিলেটেড যা কিছু আছে সব কিছুই কিন্তু এই মেলাতে উঠেছে। এবং এই মেলার প্রমোট করেছেন জনপ্রিয় Technology চ্যানেল, যারা টেক ভিডিও বানিয়ে থাকেন, যারা জনপ্রিয় ইউটিউবার Technology র, তার ভিতর হচ্ছে স্যামজোন, সোহাগ 360 ডিগ্রি। তো মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ দেখছি একটি লোক দাঁড়িয়ে আছে, তার চারপাশে রিং লাইট ঘুরছে। তো কৌতূহলবশত আমি একটু গেলাম, গিয়ে দেখলাম জিনিসটা কেমন, দেখতে ভালোই। তবে আমিও একটি ভিডিও বানিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে আসলে খেলা চলছে। তো খেলাটা না দেখি আমি ভাবলাম এই ভদ্রলোক একটি ভিডিও করছে, তো দেখি কিভাবে এই ভিডিওটি করে। রিং লাইটটি চারপাশে ঘুরছে, তার ফাঁক দিয়ে চলে আসলো আমাদের রুবেল, যে আমাদের স্টলের দায়িত্বে ছিল। তো তাকে বললাম তো ঠিক আছে চলো একটা ছবি তুলি। কিন্তু ছবি তোলার ফাঁকে আমি যে ভিডিও করছিলাম সে কিন্তু এটা বুঝতে পারেনি। তো আমি আমার চেহারাটি দেখাচ্ছি এবং চেহারার পাশাপাশি চারোদিকটা একটু দেখাচ্ছি। এই যে পাশে আরেকজন আমাদের স্টলের রাব্বি, সেও আমাদের স্টলের দায়িত্বে ছিলেন। পিছনেই আমাদের স্টল। কিছুক্ষণ পরে আমরা আমাদের স্টল দেখাবো আপনাদেরকে। এর ভিতরে আমি পুরো মেলাটি চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখার জন্য এবং আমি নিজেও দেখার জন্য। বলে রাখি, এটা কিন্তু 23 সালের মাঝামাঝি সময়ে কিন্তু এই মেলাটি প্রদর্শন হয়েছে। আমি ভিডিওটি এখন আপলোড করেছি, আমি নিজেই কিছু জানি না, তো আমি আমাদের সহকর্মী রুবেলকে দেখাচ্ছি যে এইটা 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 একটু মাস্টারি করছি আর কি।
তো সে হাসছে। আমরা বিভিন্ন মানুষজন ছিল আমাদের পরিচিত, তাদের সাথে একটু কথাবার্তা বা কৌশল বিনিময়, তাদেরকে একটু দেখানোর চেষ্টা। তো এর ফাঁকেই আমি চলে আসলাম গেম জোনে। এখানে কিন্তু আপনার সবাই মোবাইলে গেম খেলছে, আর অনেকে কম্পিউটারে গেম খেলছে, এগুলো কিন্তু ফ্রি গেম খেলছে। আর মেলায় প্রবেশ করার সময় প্রত্যেককেই 20 টাকা সম্ভবত টিকিট, যদিও আমার তো টিকিট দরকার হয়নি, কারণ আমাদের নিজস্ব স্টল ছিল, যে কারণে আমি টিকিটের মূল্যটা বলতে পারছি না, হয়তো 20 টাকা এরকম কিছু একটা হবে। তো দর্শনার্থী খুবই কম ছিল, কারণ ওই দিন ছুটির দিন ছিল না। ছুটির দিনে একটু মোটামুটি ভালোই দর্শনার্থী ছিল মেলা ঘুরে দেখার জন্য। কিন্তু আমি বেসিক্যালি এসেছিলাম অন ডেতে আমাদের শপ থেকে। আমি একটু ভাবলাম একটু আমাদের যেই মেলায় যে স্টল নিয়েছে আমি একটু ভিজিট করে যাই। তো আমি আমার বসের সাথে এসে একটু ভিজিট করে গেলাম, পাশাপাশি পুরো মেলাটাও আমার একটু ঘোরা হয়ে গেল। এটা হচ্ছে ভ্যালুটপের স্টল, খুবই সুন্দর। তারা তাদের কেসিনগুলোকে আপনার এখানে প্রদর্শন করেছে, খুবই সুন্দর, যে যার যাই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে যে আমাদের স্টল IT palace. আমরা মূলত টোনারের ইম্পোর্টার এবং আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড প্রিন্টেককে এই মেলাতে প্রদর্শন করতে এসেছি এবং এই মেলায় প্রমোট করতে এসেছি আমাদের এই প্রিন্টেক ব্র্যান্ডের। আপনাদের যাদের অফিস আদালতে প্রিন্টারের টোনারের প্রয়োজন হয় বা প্রিন্টারের প্রয়োজন হয়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেয়া স্ক্রিনের নাম্বার থেকে। আমি নিচে স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে আমি আমাদের লোকেশন এবং নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। খুব কম টাকায় আমরা ভালো মানের প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব এবং ফ্রি ডেলিভারি আপনাদেরকে আপনাদের দরজায় পৌঁছে দেব। খুবই ভালো মানের টোনার এবং আন্তর্জাতিক মানের। আমরা আমাদের টোনারের বেসিক্যালি আমাদের টোনারের কোনো রকমের ব্যাড রিপোর্ট নাই, ইনশাআল্লাহ খুবই জনপ্রিয় একটি টোনার। তো টোনার আমাদের স্টলটি দেখার পরে একটু ল্যাপটপ দেখতে আসলাম। পুরো ল্যাপটপ, পুরো মলটাই তো আসলে ঘুরে দেখতে হয়, পুরো মলটাই ঘুরে ঘুরে আমি দেখছি। তো আর বেশিক্ষণ থাকবো না, আমি একটু পরেই চলে যাব। পাশে উনি এসে জিজ্ঞেস করলো কি অবস্থা ভাই, মেলার কি খবর, সেল টেল আছে কিনা। তাই বললাম ভাই আমি মাত্র আসছি, আমি অবশ্য জানি না, অবশ্য আমরা তখন কোনো কিছুই সেল করিনি। পাশে একটি ভাই মোবাইল দেখাচ্ছেন। তো এইভাবে কিন্তু পরিচিত মুখ সবাই মোটামুটি মেলাতে পার্টিসিপেট করেছেন।